Radhe Radhe, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন থেকে এই ভিডিওটা শুরু করছি। এখনও পুজো দেওয়া হয়নি, পুজো করব, রান্না করব, আর আজকের দিনটা কিভাবে কাটাই আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর আজ না কি বলবো, ওয়েদারেরটাই বলি, আজ ভীষণ গরম বাইরে, মানে ঘরের ভিতরে এসি ছাড়া থাকা যাবে না। বন্ধুরা চলুন, নতুন একটা দিন নতুন একটা ভিডিও আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, আজ গোপালের ড্রেসের সঙ্গে ফুলের কালার পুরো ম্যাচিং হয়ে গেছে। তো বন্ধুরা আজ দুপুরবেলা রান্না করব শাক। তো শাকটা আমি গরম জলে একটুখানি ভিজিয়ে রেখে দিয়েছি। আর এখানে আছে উচ্ছে, উচ্ছে দিয়ে আলু ভাজা করব, আর এই কুমড়োটা রান্না করব। আর সোনা এখানে ব্রিদিং ট্রিটমেন্ট নিচ্ছে, তো ব্রিদিং ট্রিটমেন্ট নিচ্ছে, ওর শব্দ হচ্ছে। আর এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা আমি ইন্ডিয়ান স্টোর থেকে এরকম কাঁচা ছোলা কিনে নিয়ে এসেছিলাম। তো সোনা তো বসেই আছে, আর সোনার আজ স্কুল ছুটি আছে। তো সোনাকে বললাম যে এই মানে কাঁচা ছোলার এই খোসাগুলো ছাড়াতে, তাহলে আমি রান্নায় ব্যবহার করতে পারবো। আজ কিছুটা রান্নায় ব্যবহার করব, কুমড়োর মধ্যে দেব, আর কিছুটা রেখে দেবো। আর সব ছোলার খোসা সোনা একা একাই ছাড়িয়েছে। তো বন্ধুরা আজ ভগবানকে ভোগ নিবেদন করেছি। এখানে অন্ন, শাক, উচ্ছে আলু ভাজা, কুমড়ো দিয়ে, পুঁই শাকের ডাঁটা দিয়ে, ছোলা দিয়ে একটা সবজি, ওই যে কাঁচা ছোলাগুলো ছাড়িয়েছে সোনা, সেই ছোলা দিয়ে সবজি, শসা, অ্যাভোকাডো, ব্যাস এটাই ভগবানকে ভোগ নিবেদন করেছি। বন্ধুরা আজ আমার স্বামী সারা দিন রোদের মধ্যে খুব খেটেছে, খুব খেটে এই মাচাটা বানিয়েছে। এই মাচাতে আছে কি হবে মাচাতে? এই মাচাতে হবে লাউ, শিম, আরও না জানি কত কিছু। সারা দিন রোদের মধ্যে খেটে যাচ্ছে, খাওয়া দাওয়া করতে পেরেছে না কিছু। কি বলবো আপনাদের, তখন থেকে কাজ করে যাচ্ছে। মনে হচ্ছে একটা ঘর বানিয়েছে, কিন্তু এটা ঘর না, এটা হচ্ছে মাচা। বন্ধুরা দেখুন কষ্টের ফল, কষ্টের ফল, ওই যে শশা। আজ সারাদিন সত্যি সত্যি সারাদিন, সকালবেলা থেকে আপনাদের দেখাইনি, সারাদিন এই বাগানেই আছে,
তবে ম্যাঙ্গো খাচ্ছে,
সারাদিন বাগানে আছে, বাগানে বসে বসে ঘাস কাটছে। এই যে এই মাচাটা বানালো, এই ঘাস তুলছে, ঘাস তুলছে সরি, এই মাচা বানালো।
হ্যাঁ, কিউকাম্বার খাবে?
<laughs>
কিউকাম্বার কেন?
না, কোথায়?
এই যে
বলো না, গোপালের দিতে হবে কাটা। কিন্তু দেখুন আমাদের বাগানের প্রথম শশা।
এটা কেটে, এটা লেগেছে।
আর তুলতে হবে না। ই শামুক ছিল। Thank you mamma.
এটা কি মতো? আরো আছে বাবা, কোথায়?
টান নেই, গাছ কিন্তু আরো বড় হবে।
এগুলো বড় হবে। এগুলো কেন তুললো শোনো মা?
ও তো ওই সকাল কি
ওগুলো এখন মাচায় তুলবো, ভারী হলে মাচায় তোলা যাবে।
কি করে হলো বাবা? কি করে হলো বাবা?
কি করে হলো বাবা?
গাছের থেকে হয়েছে মা গোপাল, গোপালকে প্রত্যেকদিন পুজো করে না, ওই জন্য গোপাল দিয়েছে গাছ।
কোন নেই। ও আরো আছে ওইখানে। ওইখানে কি দিলে? আমি জাম খুলবো।
যাও, তুমি কি করছো মা?
ও তুমি জুতো কি?
ঠিক আছে, ঠাকুরদা বলতো জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব করা, সব জেনে রাখা উচিত। জীবনে কোনটা কোনো কখন কাজে লাগবে কোনো ঠিক নেই।
টুপিটা খোলো, দেখতে পাচ্ছি না, ভাব অন্য কেউ মনে করে যদি।
ঠাকুরদা বলতো, বাবাও বলে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ পাঠ সব শিখে রাখা উচিত। জীবনে কখন কোনটা কাজে লাগবে কোনো ঠিক নেই। যতটুকু পারা যায় অন্যের উপরে মানে কি বলে ওটাকে, ডিপেন্ডেন্ট কম হতে হয় আর কি।
জয় শ্রীরাম।
সরো
বন্ধুরা, ওখানে আমার স্বামী কাজ করছে, আর এইটুকু কিন্তু আমি পরিষ্কার করেছি। এই দেখুন আমার হাতে গ্লাভস। স্বামীর কাঁধে কাঁধ মিলিয়ে, না কাঁধে না, স্বামীর হাতে হাত মিলিয়ে আমি ঘাস তুলছি। স্বামীর জমিতে কাজ করছি। Smile please. বন্ধুরা, এগুলো কিন্তু থানকুনি পাতা না, এই দেখুন এগুলো অনেকে হয়তো এগুলো সুন্দর করে ইয়ে করে রাখবে ওখানে, ঘরে সাজিয়ে রাখবে ওখানে, কিন্তু এখানে এত ঘরে সাজানোর মতন না, এগুলো পুরো জায়গায় ভর্তি, এগুলো খাওয়া যায় না। থানকুনি পাতা হলে তো ভালোই হতো। এই গ্লাভসটা আমার হাতে বড় হয়ে গেছে। কি
টেনছে, ঠিক আছে,
কি টেনছে?
থাক থাক, দাদা খেলা করুক,
কে টেনছে? দাদা টেনছে? টেনছে না, বলে টানছে।
দাদা খেলা করুক।
দাদা টেনছেই।
ও মা, ঘুম পাচ্ছে, ও মা ঘুম পাচ্ছে।
কি হয়েছে? ঘুম পাচ্ছে? এসো আমার কোলে এসো, ঘুমিয়ে পড়ো।
কোথায় ঘুমাবো?
কোথায় ঘুমাবা?
ওখানে কোথায়
আসো কোলে এসো, আমি তোমার কোলে করে নিয়ে ঘুম পাড়াই।
ঘুমাবো? কি করে ঘুমাবো?
আমার কোলে পিঠে এসো, আমি পিঠে ঘুম পাড়াই।
না, কি করে?
পিঠে ওঠো, আমি ঘুম পাড়াচ্ছি। আয় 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 আয়।
কি হতেছে?
হ্যাঁ হ্যাঁ, তুই কোথায় যাচ্ছ?
ছোট্ট কি করতেছে এখানে? ছোট্ট
ছোট ওইগুলো ক্যাপসিকাম। मैंने कितना सुंदर करके ক্লিন কিয়া। আমার হাতের কাজ এত সুন্দর, কি আর বলবো। এই গ্লাভসটা আমার হাতের থেকে বড় হয়ে গেছে।
ওখানে কিন্তু সিম গাছ আছে এরকম, তুলবে না কিন্তু ওগুলো, বরবটি গাছ, সিম গাছ না।
এই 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 শাক গাছটা তুলে ফেলছি, ওই সে টক টক লাগে।
কোন সিম গাছ
ও গায়ে আসছে কেন?
বাবা রোদের মধ্যে আমি কাজ করছি, ইতনি কষ্ট হে। আমি কি সুন্দর হিন্দি বলছি দেখ বাবা, দেখছিস মা?
দেখো কি আছে এখানে? দেখো কি সুন্দর উঠেছে। সকাল তুলতে হবে তো।
দেখ কি সুন্দর পরিষ্কার করেছে এখানটা। বন্ধুরা দেখুন এখানটা আমি কি সুন্দর করে পরিষ্কার করেছি। যেগুলো গোড়া উঠছে না সেগুলোর আর করার কিছু নেই। এখানে আমি যেখানে পরিষ্কার করেছি সেখানে সুন্দর হয়েছে, কি সুন্দর হয়েছে, আমি পরিষ্কার করেছি। বাবা রোদের মধ্যে বসে রয়েছি, কালো হয়ে যাবো আমি। কত ফর্সা, কালো হয়ে যাবে।
বলো
বন্ধুরা দেখুন ও কিন্তু ওই পাশে পরিষ্কার করেছে, আর আমি এইখানটা দেখুন কি সুন্দর পরিষ্কার করেছি। আমার জায়গায় কিন্তু ঘাস অনেক কম, কিন্তু ওর জায়গায় দেখুন কি বাবা মাঝখান দিয়ে আসছে আর একজন।
বাবা বাবা, আমার তো ব্যাগ কাজ হতেছে বাবা,
বলো কোথায়? হ্যাঁ দেখেছি মা,
দেখো ওপরে দেখো, ও তো ও তো
দেখেছি দেখেছি আমি। ওই আমি এখান থেকে দেখতে পাচ্ছি হোয়াইট হোয়াইট।
ও তো
তোমার টুপিটা আমাকে দেবা? আমার গামছাটা তুমি নেবা? হ্যাঁ দিবা?
আরো টুপি আছে, নিয়ে এসো।
শোনা একটা টুপি দিস তো। এ মা একটা টুপি দে তো, মাথা যন্ত্রণা করবে এখানে, এত কাজ করছি আমি।
পাঙ্কি কোথায়? পাঙ্কি কোথায়? না
বাহ, কিতনা ভালোবাসা, কিতনা ভালোবাসা। বন্ধুরা, এখানে গাছ তোলা হচ্ছে, বকফুলের গাছ সবাইকে দেওয়ার জন্যে। আর এখানে সজনের গাছও তোলা হচ্ছে, যারা যারা চেয়েছে তাদের তাদের দেওয়া হবে।
কটা কাপ নিয়ে এসে তো ভিতরে সজনে গাছ দুটোকে এর মধ্যে তুলবো।
সজনে গাছ দুটো আছে, দুটো গাছ দুজনকে দেওয়া হবে। মানে আর
এই কটা কাপ নিয়ে এসে তো আরো
এখানে অনেকগুলো ওই কি বলে বকফুল গাছ চারা হচ্ছে, সেগুলো যে কটা আছে সবাইকে দিয়ে দেবে আমাদের বাড়ি রেখে। ওই যে এখনো তুলছে। এই চারাগুলো শেষ হয়ে গেলে আর চারা নেই, আর দিতে পারবে না।
না, ভালো করে তোলা হচ্ছে না গো, মাটি বেশি ঝুরঝুরে হয়ে গেছে।
তুমি আমার কাছে কাপ চেয়েছিলে, আমি তোমার জন্য কাপ নিয়ে এসেছি। এই যে গাছ, এই সজনের গাছটা অনেকটাই বড়।
আমার মা, ওটা আমার।
কি এই গাছটা তোমার?
হ্যাঁ, এটা কি গাছ মা?
তাই? ওটা হচ্ছে সজনে গাছ,
এটা কিছু গাছ না, মাংকি গাছ।
ওটা হচ্ছে বকফুল গাছ। এখন গুনছে কোনটা কাকে দেবে। আর এই যে আমাদের মেহেন্দি গাছ, মেহেন্দি গাছে কিন্তু অনেকগুলো ডাল সরেছে।
মেশুন এটা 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 ক্রিসমাস,
ওটা শাক গাছ মা, ওটা ক্রিসমাস ট্রি হয়েছে?
এটা ক্রিসমাস, এটা ক্রিসমাস
ওটা ক্রিসমাস ট্রি?
হ্যাঁ,
ওটা ক্রিসমাস ট্রি না মা, ওটা শাক।
এটা ক্রিসমাস মতো হচ্ছে মা।
ও, ওটা ক্রিসমাসের মতো হয়েছে।
এই তো হয়ে গেল আজকে যেখানে যেখানে যাব।
একটা কিছু শিখেছি মা, কিছু সান্ডা।
হুম হুম। বন্ধুরা জানেন, আমাদের বেল গাছের সব পাতা ঝরে গেছিল, ঝরে যাওয়ার পর ছোট ছোট অনেক পাতা হয়েছে।
এক না এক
এই দেখুন।
জোরে গিয়েছিল, এটাকে ট্রান্সপ্লান্ট করেছিলাম, তাই আগে ছোট পাত্রে ছিল না।
ও, এই বকফুলের গাছটা একটু বড় আছে। সবাইকে দিয়ে দিও, যা আছে সবাইকে দিয়ে দাও।
সবাইকে পাঙ্গুই দাও।
সবাইকে পামকিন দিতে হবে।
হ্যাঁ, এই পাঙ্কি দিচ্ছে।
এই যে আমাদের পামকিন।
ও মা, এটা পাঙ্কি আছে।
কি? না না, ওটা পামকিন না, ওটা কি?
The pumpkin, monkey melon.
ওটা will, pumpkin will,
Monkey melon মাংকি মেলন কি জিনিস?
আবার আছে আমার।
monkey melon না, পামকিন will.
এটা দেখো তো গুনে কটা হয়েছে ওখানে,
মা আমাকে ছুস না, আমি স্নান করব।
তুমি স্নান করো বাইরে।
আমি ঘাস তুলেছি না, আমার স্নান করতে হবে।
এটা কি গাছ মা?
কটা হয়েছে দেখো তো।
কি গাছ সব মিলে না?
না না না,
1 2 3 4 5 6টা হয়েছে।
ছোটা ছোটা।
বেলের
6টা।
পালাকা ছোটা।
তো বন্ধুরা দেখুন আমরা গাছ বিক্রি করতে বের হচ্ছি।
কি গাছ বিক্রি করছো নাকি? আচ্ছা বিক্রি। মামা মামা তুই পারবি না,
না না মজা করছি, এগুলো সবগুলো দিয়ে আসতে যাচ্ছি আমরা।
মা তুই পারবি না মা, বাইরে পড়বে। আর তুমি ওই বড় গাছে করবে। হ্যাঁ আচ্ছা আমি তোমাকে দিচ্ছি, না কর। এখানে ফেলবে না কিন্তু, তাহলে কিন্তু গাড়িতে অল্প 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 করে দেবে। বেবি গাছ কিন্তু। না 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 না, এখানে দাও। ছোট ছোট কুইক কুইক কুইক, দেরি হয়ে যাবে। ও মামা এখানে একটা, সরি সরি সরি, এখানে এখানে দাও। Thank you. চল চল।
ওটা রেখে দাও ওর মধ্যে।
দুই,
তো বন্ধুরা আমার সন্ধে দেওয়া হয়ে গেছে। সন্ধে দেওয়ার পর আমরা এখন যাচ্ছি গাছ দিয়ে আসতে। তো বন্ধুরা চলুন গাছগুলো দিয়ে আসি, তারপরে আবার ফিরে আসছি। বাড়ি এসে ভগবানের ভোগ নিবেদন করতে হবে। তো বন্ধুরা এই যে আমরা গাড়িতে উঠছি। বন্ধুরা রাত্রিবেলা আমরা কোথায় না কোথায় ঘুরছি। কটা বাজে এখন? 9:14 বাজে। আমাদের এখনো গাছ দেওয়া কমপ্লিট হয়নি, আমরা এখনো ঘুরছি। আর কোথায় যাবে বলো?
ছালালা ছালালা
এটা লাস্ট স্টপ।
ছালালা ছালালা।
কিন্তু একটা গাছ বেশি থেকে গেল
বেশি থাকবে না, দেখবো কেউ কেউ না কেউ নেই।
না, মানে তোলা হয়ে গেছে, ওই জন্য দিয়ে দিলে তারা লাগাতে পারতো, ওই জন্য।
মা আমাকে দেখাও, আমাকে।
বাবা
তোমাকে দেখো
ছালালা ছালালা
কি ছালালা ছালালা, সে আর কি।
ছালালা।
এই যে গ্র্যাজুয়েশন হলো আজকে, তো এই যে হ্যাপি গ্র্যাজুয়েশন, আর এখানে লেখা আছে কনগ্রাস চন্দ্রিকা। আজকে এদের গ্র্যাজুয়েশন সেরেমনি হলো। চলো চলো বাই বাই করে দাও, চলো। আজ আমি চললাম, বাই।
বন্ধুরা গাছ দিয়ে আমরা বাড়ি চলে এসেছি। এই কয়েকটা দিন গত সপ্তাহে ইয়ে করলাম, দেখুন এখানে ঘাস তুলেছিলাম, আবার এখানে ঘাস ভর্তি হয়ে যাচ্ছে। দেখেছো ঘাস তুলেছি এক সপ্তাহ ভালো করে হতে পারলো, এক সপ্তাহ হয়েছে,
More than week.
এক সপ্তাহ হতে গেল আবার ঘাস হয়েছে, বেশি দিন থাকে না। তো বন্ধুরা রাত্রিবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর বাড়ি পুরো নিস্তব্ধ, তার কারণ সবাই ঘুমিয়ে পড়েছে, একমাত্র আমিই জেগে আছি। এই থালা বাসনগুলো এবার মেজে নিচ্ছি। আর আমার মেয়ে, যে আমি এখানে কাজ করতে করতে আমার মেয়ে ওই যে সোফার মধ্যে ঘুমিয়ে পড়েছে। আর আমার এই কাজগুলো করা হয়ে গেলে, রান্নাঘরটা পরিষ্কার করা হয়ে গেলে তখন আমি ঘুমাতে যাব। তো বন্ধুরা চলুন বাসনপত্রগুলো মেজে নিই, তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা রান্নাঘরের সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার এইখানে একটুখানি বসলাম, এবার মেয়েকে নিয়ে ঘরে যাব। মেয়ে সোফার উপরেই ঘুমাচ্ছে, তারপরে আমি আর আমার মেয়ে দুজনে মিলেই ঘুমাবো। আর কালকে মন্দিরে গেছিলাম, মন্দিরে যাওয়ার পর অন্য একটা কানের পরেছিলাম, তারপরে বাড়ি যে কানেরটা পরে থাকি সবসময়, তো সেই কানের পরা হয়নি। তা ভাবছি থাক, মাঝে মাঝে কানের ফাঁকা থাকলে বেশ মানে ভালো লাগে, একটু খোলামেলা বেশ ভালোই লাগে। সবসময় কানের মধ্যে পরা থাকলে মনে হয় কি কিছু একটা আছে, কিছু একটা আছে। তো এই জন্য বেশ হালকা লাগছে, কানের পরা নিয়ে বেশ হালকা লাগছে, ভালো লাগছে। তো বন্ধুরা চলুন তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে একটা নতুন ভিডিওতে। তো চলুন যাওয়া যাক। কিসের আওয়াজ হচ্ছে বলুন তো? ফ্রিজের আওয়াজ হচ্ছে, মনে হচ্ছে কেউ ডাকছে। তো চলুন যাওয়া যাক। আমার কোমরে ব্যথা হয়েছে, কারণ ওই যে ঘাস তুলছিলাম টেনে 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 ঘাস তুললে না ওই কোমরে ব্যথা হয়, ওই জন্যে আমার ওই ঘাস টাস তুলতে ইচ্ছা করে না। তবুও মাঝে মাঝে শখ হয়। তারপরে আজ সারাদিন সোনার বাবা সেই সকাল 9টা থেকে 3:30 অবধি ওই কাজ করেছে বাইরে। তারপরে দুপুরবেলা স্নান টান করে খেয়ে দিয়ে তারপরে আবার কাজে লেগেছে। তা ভাবছি ওকে একটুখানি হেল্প করে দিই, ওই জন্যেই গেছিলাম ঘাস তুলতে। আর এমনি ওই আমাদের বাড়ির সামনে এই ফুল বাগানের ঘাসগুলো তুলি, ওটা তুলতেও একটু কষ্ট হয়, তবুও তুলি, বাড়ির সামনে একটু পরিষ্কার থাকে। এই ফুল বাগানটা হচ্ছে আমার, আর সবজি বাগানটা হচ্ছে সোনার বাবার। তো চলুন আর কয়েকটা ভাবছি ফুল গাছ কিনবো। আমাদের ফুল গাছ একদম অল্প হয়ে গেছে। এমন ফুল গাছ কিনবো যে ঠান্ডার সময়ও সে গাছে যেন ফুল ফোটে, বরফ পড়লেও যেন সেই গাছে ফুল ফোটে, এমন ফুল গাছ আছে। সোনার বাবা বলছিল কিনবে, কিন্তু কোথায় লাগাবে ওই জন্যেই আবার পিছিয়ে যাচ্ছে, আবার ভাবছে কিনবে, দেখি কি করে। কিন্তু আমাদের বাড়িতে কয়েকটা ফুল গাছ লাগাতে হবে। আর ওই ইন্ডিয়ার ফুল গাছ হয় না, ইন্ডিয়াতে টগর ফুল সাদা সাদা, ওই ফুল দিয়ে পুজো দিতে ভীষণ ভালো লাগে। ছোটোবেলা থেকে তো ওই ফুল দিয়েই ভগবানের পুজো করতাম, কিন্তু এখানে পাওয়া যায় না। মন্দিরে একটা গাছ আছে, প্রত্যেক বছর গাছটা বরফের সময় মারা যায়, কিন্তু আবার গোড়া থেকে নতুন গাছ জন্মায়। তো কোথায় পাওয়া যাবে কি জানি, যদি কারোর কাছে গাছ পাই, সন্ধান পেয়েছি, যদি ওনার কাছে বেশি থাকে তাহলে ওনার কাছ থেকে গাছ নেব। তো চলুন, বাই বাই, দেখা হবে নতুন ভিডিওতে। রাধে রাধে।